একটি বিশেষ ঘোষণা, সবাই মন ও কান দিয়ে শুনুন। আমাদের পাড়ায় হতে চলেছে এক বড় Floral exibition. তো যার যার বাড়ির ফুল আছে সবাই এখানে জমা দিতে পারেন, ফুল দেখতে পারেন ও সাংস্কৃতিক অনুষ্ঠানেও আসতে পারেন, সবাই আসবে।
আরে মাইকে এটা কি বলছে? ইয়েস, Floral exibition, আমি এখানে যাব, আমার বাড়ির গাছ এখানে রাখবো আর প্রাইজ নেব। আর যাই ঝিল্লির মা আর ঝিল্লিকে গিয়ে বলি, ওরাও যেন আমার সাথে যায়। এই ঝিল্লি, কিছু শুনলি? বলছি ফ্লাওয়ার এক্সিবিশনে যাবি তো? চল চল, দেখবি এবার এখানে কি চমক আছে। এই কাকিমা ওখানে সব ফ্লাওয়ার গাছ রাখবে আর কাকিমাকে প্রাইজ আর নিজের চোখে দেখবি। চল তোরা। ঘন্টা প্রাইজ পাবে তুমি। তোমার সাথে আমি কোথাও যাবো না কাকিমা, তুমি যেখানে যাও সেখানেই গন্ডগোল করো। তুমি পিকনিকে গিয়ে মুরগি চুরি করেছো, আর এখানে গিয়ে ফুল চুরি করবে, তারপর লোকজন আমাদের ধরে মারবে। আমি মাকে বলে দেবো তোমাকে নিয়ে যেন কোথাও না।
ছেলেরা খেয়াল রেখো, কেউ যেন কোনো ফুল বা ফুল গাছ না চুরি করতে পারে, তাহলে আমাকে জানিও।
একটা নেবো, দুটো নেবো, সব কটাকে তুলে নেবো। আরে এই ঠাম্মিটা তো মনে হচ্ছে ফুল চুরির মতলবে আছে, যাই ওই কাকুগুলোকে ডেকে নিয়ে আসি। আরে কাকিমা, তুমি এখানে কি করছো? আরে একটু পিছনে তো তাকিয়ে দেখো, বাচ্চাটা তোমায় দেখছে, চলো এখান থেকে পালাই।
এই যে কাকিমা, এ কি, আপনি একটা বয়স্ক মানুষ, আপনি গাছের ফুল চুরি করছেন, এই বাচ্চাটি আমাকে গিয়ে ডেকে নিয়ে আসলো। এই সিকিউরিটি, তোমরা দেখছো না কেন? বলছে কাকিমা এগুলো করবেন না, এগুলো কেন করেন আপনি?
ওহো গন্ডগোল, কিছু একটা বলি। বলছি কাকু, মানে এই ছোট বাচ্চাটাই আমার কাছে ফুল চেয়েছিল, ও তো পারছিল না নিতে, তাই আমি একটু দুটো ওকে ছিঁড়ে দিচ্ছিলাম। ঠাকুমাটা মিথ্যে কথা বলছে দেখো। এই রে গন্ডগোল, আমিও পালাই। হ্যালো গাইস, কাকিমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের Floral exibition, একটা ভীষণ শান্তিপূর্ণ পরিবেশ গাইস, তোমরা এখানে অবশ্যই কিন্তু একবার এসো। আয় তো ঝিমলি, দেখ তো এই মহিলাও কমলা শাড়ি পরা আছে, এই নাকি আমার নাতনিকে কান্না করিয়ে এখানে ভ্লগ করা। এই ঠাকুমিটাই তো, ওই তো দেখো না ঝিল্লি দিদি দাঁড়িয়ে আছে, ঝিল্লি দিদিদের পাড়াতেই থাকে এই ঠাম্মিটা। আরে কপাল, কাকিমা তুমি এখানেও? আমি এই দেখ ঝিল্লি, এই কাপটা কিন্তু এবার কাকিমার ঘরেই আসছে, তাই আগে থেকে তোদেরকে দেখিয়ে দিলাম। তোরা শুধু এবার দেখবি আর বুঝতে পারবি কাকিমার খেলমা।
আপনি আবার এখানে চলে এসেছেন কাকিমা? এই প্রাইজ হচ্ছে যারা জিতবে তাদের, আপনি পাবেন না। আপনি যান এখান থেকে, এই প্রাইজের আশেপাশেও ঘুরবেন না। উফ বাবা গো, যবে থেকে এই মহিলা এসেছে জ্বালিয়ে মার।
মা, তোমাকে না বলেছিলাম আমি কাকিমাটাকে নিয়ে কোথাও এসো না, এসেই গন্ডগোল করছে। এখন তো বলছে পুরস্কার নেবে, কি কারো বাড়ি থেকে মনে হয় গাছ টাছ কি চুরি করে নিয়ে এসেছে বুঝলে, ওখানেই ওটা দেবে, আমরা কিন্তু কেস খাবো বুঝলে। এই ঝিল্লি, আমার নামে কিছু বলছিস নাকি রে? ওহো, কোথায় গেল এরা?
আরে কোথায় চলে গেলে সবাই? সিকিউরিটি, এই মরা বেগুন গাছটা এখানে কে রেখেছে? এই জঞ্জাল এখানে রাখার কোনো মানে হয়? এই সুন্দর ফুলের মাঝখানে? যাও, এই সব তুলে এক্ষুনি ফেলে দাও। আমি জাস্ট 2 মিনিট টাইম দিচ্ছি, আমি যেন এই জঞ্জাল পরিষ্কার দেখি।
এই ছেলে দাঁড়াও, খবরদার কাকিমার গাছে একদম হাত দেবে না, বুঝতে পেরেছো? আমি গাছ এনেছি, পুরস্কার তো আমি নিয়েই যাব। যখন অ্যানাউন্স করছিলে না, বলেছিলে গাছ দাও আর পুরস্কার নাও, তখন তো একবারও বলনি যে জ্যান্ত গাছেই পুরস্কার দেবে। এই কাকিমা কষ্ট করে এই মরা বেগুন গাছ নিয়েছে, এখন এবার এই মরা বেগুন গাছের পুরস্কার।
তাহলে একটা কাজ করছি কাকিমা, গাছ ফেলবো না, গাছ সমেত আপনাকেই ফেলে দিই, এসে থেকে জ্বালিয়ে খাচ্ছেন আমাদের। প্রিয় দর্শকরা একটুখানি অপেক্ষা করুন, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। তো প্রথম যিনি মঞ্চ কাঁপাতে আসছেন তিনি হলেন মিস লিনা। তো আমরা একটু সময় চেয়ে নিচ্ছি সেট আপ করার জন্য।
ওই দেখো মা, অনুষ্ঠান শুরু হবে, অ্যানাউন্স হয়ে গেছে, চলো চলো ওইদিকে যাই। আবার না কাকিমাটা কোনো কাণ্ড ঘটায়, এনাকে না আনাই ভুল হয়েছে। নেক্সট টাইম যদি এনাকে কোথাও তুমি নিয়ে আসো না মা, আমি কিন্তু বলে দিচ্ছি, আমি কিন্তু কোথাও আসবো না বললাম। এই ছেলে কি বলছো তোমরা? ওহো, কোথায় গেল?
এবার পরবর্তী শিল্পী যিনি মঞ্চে আসছেন তিনি
কাকিমা। তো দর্শক বন্ধু, এই কাকিমা তোমাদের এই মঞ্চটা একদম মাতিয়ে দেবে গান গেয়ে। তো তোমরা এই কাকিমার গান শোনো আর প্রচুর হাততালি দাও, পুরস্কারটা কাকিমাকে দাও। এই তুমি নামো, অনেক অ্যানাউন্স করেছো, এবার মাইক্রোফোনটা দাও, গান গাইবো আমি। এই থামাও এর গান, থামাও, এর গায়ে কেউ টমেটো ছিল, নামাও কেউ একে।
সারাপ, এটা গান? হ্যাঁ, গাধার মতো ডেকে চলেছেন আর এসে থেকে জ্বালিয়ে খাচ্ছেন। আপনি কোনো পুরস্কার পাবেন না, যান এখান থেকে। আর দর্শক বন্ধু, এবছরের মতো Floral exibition এখানেই শেষ করা হলো। পরের বছর এটা আমরা অন্য কোনো মাঠে শিফট করবো।